আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ মুক্তার হোসাইন ফিজিয়ন ওভারসিজ থেকে বলছি। আজকে আপনাদের জন্য বরাবরের মতোই একটা গুড নিউজ নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের কাছে আপনাদের যারা সৌদি যাওয়ার আশা আছেন, সৌদি প্রত্যাশী আছেন, এমনকি যারা অনেক স্মার্ট ইয়াং আছেন, তাদের জন্য বিশেষ একটা সুযোগ। সেটা হচ্ছে আমাদের সৌদিতে সাকুরা কফি শপে, সৌদি সাকুরা কফি শপে ডিরেক্ট কোম্পানির ভিসা তেরোশো রিয়াল বেতনে আছে, তেরোশো রিয়াল বেতন ডিরেক্ট কফি শপে। সো আপনারা যারা অনেকদিন থেকে কফি শপের কাজ করতে আগ্রহ ছিলেন, কফি শপের কাজ খুঁজতেছেন, তারা আমাদের মালিবাগ অফিসে আসতে পারেন, এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে বসতে পারেন, বসে কথা বলে ফাইল দিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ আমরা খুব সুনামের সাথে, দক্ষতার সাথে কাজ করে আসছি, এমনকি বিশ্বস্ততার সাথে আপনার এই কাজটা ফিল আপ করে দিব ইনশাল্লাহ, পূর্ণ করে দিব। পাশাপাশি আমাদের কাছে সৌদি আরবের অনেকগুলো কাজ আছে, আপনার মডার্ন ইনফ্রাস্ট্রাকচার কোম্পানি লিমিটেড, তারপর আলডেস পেট্রোল পাম্প, এরপরে মিনিস্টার অফ ডিফেন্স, তারপরে এগুলো প্রায় এই মুহূর্তে প্রায় আঠারোটা কোম্পানির কাজ আমার হাতে আছে। তো আপনারা যারা সৌদি ভালো স্যালারিতে ডিরেক্ট কোম্পানিতে যেতে চাচ্ছেন, অথবা যারা ধরেন কাফালা করেও যাওয়ার আগ্রহ আছেন, কাফালা করে গেলে কোম্পানি থেকে ভালো স্যালারি পাওয়া যায়, সেই ক্ষেত্রে আপনারা আমাদের মালিবাগ চৌধুরীপাড়া অফিসে আসেন, এসে আমাদের সাথে সরাসরি কথা বলেন। কথা বলে যদি আপনাদের ভালো হয়, আপনাদের পছন্দ হয়, আমাদের সেবা আপনাদের কাজে লাগে, আপনারা যদি আপনাদের মনে হয় আমাদের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হবে, তাহলে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন। আপনাদের জন্য শুভকামনা রইল, সুস্থতার প্রত্যাশায় আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।